দুই অংকের সংখ্যার গুণ এক লাইনে। প্রথম কাজ হচ্ছে এই 7 আর 3 গুণ করো, তাহলে 3 7 21, 21-এর 1, হাতে থাকবে 2। এরপরে ক্রস Multiplication অথবা কোনাকুনি গুণ করো, অর্থাৎ 1-এর সঙ্গে 3 গুণ করো এবং 7-এর সঙ্গে 1 গুণ করো, তাহলে 3 অক্কে 3 আর 7 অক্কে 7, তাহলে ওই 3 আর 7 যোগ করলে হবে 10, 10 আর হাতে 2 যোগ করলে হবে 12, 12 এর 2, হাতে থাকবে 1, হাতে থাকবে 1। এবার এই 1 আর 1 গুণ করো, 1 অক্কে 1 আর হাতের 1 যোগ করলে হবে 2। দুই অংকের সংখ্যার গুণ এক লাইনে করার টেকনিক কিভাবে করবে, এই যে এখানে দেখতে পাচ্ছ যে 3 আর 9 আছে, গুণ করো, 3 লং কত হবে 27 হবে, হাতে থাকবে 2। এরপরে ক্রস Multiplication বা কোনাকুনি গুণ করো, এই বরাবর গুণ আর এই বরাবর গুণ, তাহলে 9 দুগুণে 18, 18 আর 3 অক্কে 3, তাহলে 18 আর 3 যোগ করলে হবে 21, 21 আর হাতে 2 যোগ করলে হবে 23, 23-এর 3 লিখো, হাতে থাকবে 2। এরপরে এই সংখ্যার এই সংখ্যা গুণ করো, তাহলে 2 অক্কে 2 আর হাতে 2 যোগ করলে হবে 4, অর্থাৎ 23 এবং 19 যদি গুণ করা হয় তাহলে হবে 437। দুই অংকের সংখ্যার গুণ এক লাইনে। প্রথম কাজ হচ্ছে 7 এবং 5 গুণ করো, তাহলে 5 7 35, 35-এর 5, হাতে থাকবে 3। এরপরে ক্রস Multiplication বা কোনাকুনি গুণ করো, অর্থাৎ 4-এর সঙ্গে 5, 7-এর সঙ্গে 3, তাহলে দেখো 4 5 হবে 20 আর 3 7 21, তাহলে 20 আর 21 হচ্ছে 41, 41 আর হাতে 3 যোগ করো তাহলে হবে 44। এরপরে হাতে থাকবে 4, এরপরে 3 আর 4 গুণ করো, তাহলে 3 4 12, 12 আর 4 যোগ করলে হবে 16।